সুস্বাদু Street style chawmin আপনারা এখন খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমরা এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি আলু, গাজর, বিমকরাই কেটে নিয়েছি। এখানে আপনারা যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। গরম কড়াইতে আমরা আলু দিয়ে দিয়েছি। তারপর এখানে আমরা নুন দিয়ে দেবো এবং ওই সময়েই আমরা এখানে গাজরও দিয়ে দিচ্ছি, কেননা গাজরও সিদ্ধ হতে সময় লাগে, তাই আলু আর গাজর আমরা একসাথেই দিয়ে দিয়েছি। তারপর এগুলি সিদ্ধ হওয়ার জন্য আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করে নিয়েছি। এখানে আমরা ওয়ান ফোর্থ টিস্পুনের মধ্যে এখানে আমি হলুদ দিলাম ভালো রঙটা আসার জন্য, এটা আপনারা স্কিপ করতে পারেন। তারপর এখানে আমি বিমকরাই আগে থেকে কেটে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। ভালোভাবে আমরা এখানে বিম কড়াইটিকে ভেজে নেব। অল্প অল্প বিম কড়াইগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম এবং দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে চাপা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো ভালোভাবে কুক হওয়ার জন্য। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটাই মেন থাকে, বেশিক্ষণ লাগে আলু গাজর এগুলোই সেদ্ধ হতে, তো এখানে আমাদের সিদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমরা স্ট্রিট স্টাইল করার জন্য এখানে আমরা কড়াইয়ের মাঝখানে এক চামচের মতো তেল দিয়েছি এবং তাতে আমরা কিছু রসুন দিয়ে দিয়েছি। রসুনটাকে ভালোভাবে আমরা তেলে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে এই যে আলু গাজর এইগুলি যে বানিয়েছি এগুলোর সাথে আমরা মিশিয়ে নেব। এখানেই আমাদের চলে আসবে স্ট্রিট স্টাইলের টেস্ট। আগে থেকে আমরা চাউমিন সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, নুন দিয়ে সিদ্ধ করে নেওয়ার পরে আমরা এখানে ছেঁকে নিয়েছিলাম এবং তাতে তেল দিয়ে রেখে দিয়েছিলাম যাতে জড়িয়ে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এইট্টি পার্সেন্টের মতো কুক করেছি, এর বেশি করিনি, নয়তো চাউমিনটা ঘেঁটে যাবে। তারপর এখানে আমরা একটু মিশিয়ে নেবো ভালোভাবে। এখানে আমি এক চামচ সয়া সস দিয়েছি, এক চামচ চিলি সস দিয়েছি এবং দু চামচের মতো আমি এখানে কেচাপ দিয়েছি। তারপরে আমরা ভালোভাবে এটিকে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে গেল Street style chawmin. খুব সহজেই বাড়িতে বসে আপনারা বানিয়ে নিলেন। Thanks for watching. Video ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।